নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে বদ্যি পাখি বা বাজরিগার পাখি হাঁড়ি কখন লাগানো উচিত। তো বন্ধুরা, অনেক নতুন নতুন ব্রিডার যারা বা নতুন নতুন পাখি পুষেছেন, তো তাদের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো সবসময় চলতে থাকে যে পাখি কিনেছি কিন্তু হাঁড়িটা কখন লাগাবো এবং এক্স্যাক্টলি টাইম কখন যে সেই সময় হাঁড়িটা লাগানোর উপযুক্ত সময় মনে হয়। তো বন্ধুরা, মনের মধ্যে সব প্রশ্ন ঘুরতে থাকে। তো আজকে সেই সব প্রশ্নের যে যাদের মনের মধ্যে ঘুরছে সেই সলিউশনটা আজকে আমি করে দেবো। তো বন্ধুরা, বদ্যি পাখি বা বাজরিগার পাখির কেজে বা কলোনিতে কখন হাঁড়ি লাগানো উচিত, সময়টা কখন? তো বন্ধুরা, আমি দুরকমভাবে বলবো। প্রথমত প্রাথমিক যে কারণগুলো বলবো যেগুলো না জানলেই নয়, আর দ্বিতীয়ত সিজনটাকে আমি বলবো যে কোন সিজনে লাগানো উচিত বা কোন সিজনে আমরা ব্রিড নিয়ে থাকি পাখির থেকে। তো সেই সমস্ত আলোচনা কিন্তু করবো বন্ধুরা। তো প্রথম বলছি যে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার জন্য রিকোয়েস্ট রইল, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি বন্ধুরা যে প্রাপ্তবয়স্ক হলে তারপরেই কিন্তু পাখির ঘরে বা কেজের মধ্যে হাঁড়ি দেওয়া উচিত। সেটা কী ধরনের? তো বন্ধুরা, যখন আমরা পাখি কিনে আনি, যদি সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনি, সেখানে যদি আমরা হাঁড়িটা লাগিয়ে দিই, সমস্যাটা কোথায় হয় বন্ধুরা, যে ওই হাঁড়িটা কিন্তু ওদের খেলার জিনিস হয়ে যায়, যেখানে ওরা ঢুকছে, বেড়াচ্ছে, বসছে, ঘুরে বেড়াচ্ছে, হাঁড়ির মাথাতে বসছে, ঘুরছে, ঢুকছে। তো সেখানে কিন্তু ওটা কিন্তু ওদের খেলার একটা বস্তু হয়ে দাঁড়ায়। সেখানে কিন্তু ব্রিডিং করানোর সময় কিন্তু সমস্যা হতে পারে। তো ওই হাঁড়িটা ওর নাও পছন্দ হতে পারে, যেহেতু ওটা নিয়ে ওরা সব সময় সেটা নিয়ে খেলেছে এতদিন ধরে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো কিন্তু কমন নয়, কিন্তু হলেও হয়, অনেক সময় হয়। আমার ক্ষেত্রে হয়েছে, তাই কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি যে প্রথমেই বাচ্চা এনে আমি হাঁড়ি লাগিয়ে দিয়েছি যে থাক হাঁড়িটা ওখানেই থাক, যেটা অনেকেই করে থাকে যে ওরা যখন ডিম পাড়ার সময় হবে তখন পারবে হাঁড়িতে, এটাই কিন্তু আমরা ভাবি। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু ভুল ধারণা। এটা কিন্তু ওরা কিন্তু ইজি নিয়ে নেয়, সেটাতে ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, তারপরে কিন্তু ওই হাঁড়িটায় ওরা ব্রিড করতে চায় না, আর পরে কিন্তু ব্রিডে আসে না ওই হাঁড়িটাতে। তো সেই সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তা সেই জন্যই বলবো বন্ধুরা, আগে থেকে হাঁড়িটা লাগিয়ে রাখার কোনো দরকার নেই বা লাগিয়ে রাখার প্রয়োজন নেই। যেখানে ব্রিড করবে না সেখানে হাঁড়ি, একমাত্র বদ্যি পাখি বন্ধুরা এমন একটা পাখি, এরা কিন্তু ব্রিড করলেই বা ডিম পারলেই তবেই কিন্তু হাঁড়ির ভেতরে ঢুকে তায়ে বসে থাকে। এছাড়া কিন্তু পাখিটা কিন্তু সারাক্ষণ সব সময় কিন্তু বাইরেই থাকে এরা। এসে প্রিন্স পাখি নয় যে যখন সন্ধে হয়ে যাবে এরা কিন্তু ঝুড়ির মধ্যে মেল ফিমেল ঢুকে যাবে, গিয়ে বসে থাকবে, এটা কিন্তু সেরকম নয়। তো সেক্ষেত্রে কিন্তু এদের কিন্তু হাঁড়িটা কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই দেওয়া উচিত বন্ধুরা। তো মনে রাখবেন, প্রাপ্তবয়স্ক হলে তারপরেই ভাঁড়টা লাগাবেন বা হাঁড়িটা লাগাবেন। যেমন ধরুন যে পাখি 6 মাসে 7 মাসে গিয়ে আমাদের পাখি ব্রিড করে, বদ্যি পাখি, তো সেখানে আপনি 4 মাস পরে হাঁড়িটা দিতে পারেন বা 5 মাস পরে হাঁড়িটা দিতে পারেন। আর সবসময় মাথায় রাখবেন যে বন্ধুরা, পাখি এনে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু হাঁড়ি লাগাবেন না। পাখি এনে সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগানোর কোনো মানেই হয় না। তার কারণ পাখি এনে সঙ্গে সঙ্গে যদি আমি হাঁড়ি লাগিয়ে দিই বা আপনারা যদি হাঁড়ি লাগিয়ে দেন বন্ধুরা, তো পাখিটা ঠিকঠাক এনভায়রনমেন্টের সাথে বা পরিবেশের সাথে ম্যাচ করেনি এবং তার প্রাইভেসিটাও সে ঠিকঠাক নেয়নি, সে কিন্তু জানে না যে এখানে তার ভয় লাগছে হয়তো। সেক্ষেত্রে কিন্তু আমরা কী করি, নতুন নতুন পাখি এনে যদি হাঁড়িটা লাগিয়ে দিই, সে কিন্তু একেবারেই হাঁড়ির ভেতরে ঢুকবে না এবং ভয় পাবে। তো পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে দিন, হওয়ার পরে বেশ কিছুদিন পরে 3 থেকে 4 দিন পরে আপনি হাঁড়িটা লাগাতে পারেন। যদিও বা আপনি ধাড়ি পাখি কিনে এনেছেন কোনো ব্রিডারের কাছে বা দোকান থেকে ভালো পাখি কিনে এনেছেন, যে বলেছে নিয়ে গেলেই 4-5 দিন পরে বা এক সপ্তাহ পরে ডিম দেবে, সেক্ষেত্রেও কিন্তু আমি বলছি বন্ধুরা, হাঁড়িটা কিন্তু সঙ্গে সঙ্গে এসে দেবেন না। হাঁড়িটা কিন্তু 3 থেকে 4 দিন পরে আপনারা কেজে বা কলোনির মধ্যে লাগান, তাহলেই দেখবেন ঠিকঠাক ব্রিড করবে। তো কিন্তু এটা ঠিক টাইম হচ্ছে 3 থেকে 4 দিন হাঁড়ি লাগানোর, এনেই সঙ্গে সঙ্গে হাঁড়ি দেবেন না। ও প্রাইভেসিটা ও অ্যাডজাস্ট হতে দিন, ও পরিবেশের সাথে অ্যাডজাস্ট হতে দিন, তবেই কিন্তু ও ব্রিডে আসবে বা ডিম পারবে। তো হাঁড়ি লাগানোর কিন্তু সঙ্গে সঙ্গে দরকার নেই বন্ধুরা, ওরা ঘাবড়ে যাবে। তো সেক্ষেত্রে পাখি এনে সঙ্গে সঙ্গে কিন্তু হাঁড়ি লাগানো চলবে না। আরেকটা কি, পাখির ব্রিডিং কোর্স করানোর আগে কিন্তু হাঁড়ি লাগানো চলবে না। পাখির ব্রিডিং কোর্স করিয়ে তারপরেই কিন্তু কেজে বা কলোনির মধ্যে আমরা কিন্তু হাঁড়িটা লাগিয়ে দিতে পারি। তার কারণ কি, যদি ব্রিডিং কোর্স না করাই, তার আগে যদি আমরা হাঁড়িটা লাগিয়ে দিই, পাখি ব্রিডে এসে যায় যদি, তারপরে ডিম পারে, তো ব্রিডিংটা যদি ভালো নাও হতে পারে আমাদের, সেখানে আমরা কি করেছি, ব্রিডিং কোর্সটা করাইনি, পাখির ঠিকঠাক যত্ন নিইনি, পাখিকে রেডিই করাইনি যে ও ব্রিড করবে বা ব্রিডিংয়ে এসছে, ব্রিডিং সিজনে আমরা ব্রিড নেব, তো সেই জন্য পাখিটাকে তৈরিই করিনি। তার আগে যদি আমরা হাঁড়ি লাগিয়ে দিই, সেখানে যদি ওরা ব্রিড করে ফেলে, সেখানে কিন্তু আমাদের কিন্তু ভালো প্রোডাকশান আমরা পাবো না। তো সেক্ষেত্রে আগে কিন্তু পাখিকে রেডি করতে হবে, পাখির ব্রিডিং কোর্স করাতে হবে, পাখিকে তৈরি করাতে হবে, তারপরেই কিন্তু আমরা কলোনিতে বা কেজের মধ্যে হাঁড়িটা কিন্তু লাগাবো, তবেই কিন্তু ঠিকঠাক ব্রিডে আসবে পাখি। তো বন্ধুরা, এইগুলো মাথায় রাখতে হবে। এবারে যেটা আমি বলি, সিজন কোনটা, পাখির ব্রিডিং সিজন কোনটা, যে সেই সময় কিন্তু আমাদের হাঁড়িটা লাগাতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সবসময় জুলাই মাসে হাঁড়ি লাগিয়ে দিই। তো অলরেডি আমাদের রেডি পাখি থাকে, তো সেই পাখিকে আমরা যখন রেস্ট দিই, গরমের সময় রেস্ট দিই, শীতের একদম এন্ডিংয়ে একদম যখন গরম পড়ে যাচ্ছে, মার্চ টা ব্রিডিং নেওয়ার পরে ফেব্রুয়ারি মার্চটা ব্রিডিং ওই পর্যন্ত নেওয়া চলে। তো তারপরে এপ্রিল মে জুন কিন্তু আমরা 3 মাস কিন্তু পাখিকে রেস্ট দিই। তো অনেকেই রেস্ট দেয় এই গরমের সময়, পাখির ব্রিড করানো হয় না, পাখির যাতে হেলথটা না নষ্ট হয় সেই জন্য। তো জুলাই থেকে কিন্তু আমরা আবার কিন্তু হাঁড়ি লাগানোর প্রস্তুতি চালাই, কারণ এই সময় আবার বৃষ্টি শুরু হবে, ওয়েদার হালকা চেঞ্জ হবে। তো জুলাই মাসে লাগালে আরও তোমার 20 দিন 22 দিন পরে থেকে কিন্তু ওরা হাঁড়ি চুজ করা শুরু করবে, তারপরে ডিম পাড়া শুরু করবে। তো জুলাই মাস হচ্ছে কিন্তু স্টার্টিং হচ্ছে কিন্তু ব্রিডিংয়ের সিজন, তো সেই সময় কিন্তু আমরা হাঁড়িটা লাগাবো বন্ধুরা। এইগুলো মাথায় রাখবেন যে জুলাই মাসেই কিন্তু আমরা হাঁড়ি লাগানোর প্রস্তুতি নিই। যারা এখনও লাগাননি, এখন কিন্তু অলরেডি ব্রিডিং সিজন চালু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু হাঁড়ি লাগানোর ব্যবস্থা করুন যদি পাখি রেডি থাকে। তো বন্ধুরা, পাখি যদি রেডি থাকে তো অবশ্যই আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এই সময় কিন্তু হাঁড়ি লাগিয়ে দিন, কারণ অলরেডি ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, এখন থেকে ব্রিড নেওয়া শুরু। তো আবার সেই শীতকালের শেষ পর্যন্ত কিন্তু আমরা ব্রিডিং নেব। তো বন্ধুরা একটা জিনিস কি, যে ঠান্ডা হালকা হালকা যখন পড়বে, মানে গরমের শেষের দিকটা, গরমের এন্ডিং দিকটা, তো এখন তো সারা বছরই গরম বললেই চলে। তো সেক্ষেত্রেও আমি বলছি যে বৃষ্টির মৌসুম যখন আসবে তখন কিন্তু হাঁড়িটা কিন্তু ওদের কিন্তু কলোনি বা কেজের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে, তারপরে কিন্তু ওরা ব্রিডিং কিন্তু শুরু করবে। তো আরেকটা কি বন্ধুরা, টেম্পারেচার যদি মেনটেন করা যায় ঘরের ভেতরে, অনেক সময় কী হয় অনেকের ঘরের ভেতরে টেম্পারেচারে মিটার লাগানো থাকে, তো টেম্পারেচারটা তারা মেনটেন করতে পারে। অনেক সময় কুলার লাগানো থাকে, পাখা লাগানো থাকে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কিন্তু সারা বছরই কিন্তু ব্রিড নেওয়া সম্ভব। কিন্তু কোনো পাখির থেকে কিন্তু সারা বছর ব্রিড নেওয়া উচিত নয় বন্ধুরা, কোনো না কোনো একটা সময় কিন্তু তাকে রেস্ট দিতেই হয়। রেস্ট পাখিকে দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। সেটা নিয়ে আমি অলরেডি পরে একটা ভিডিও আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো যে কেন রেস্ট নিতে হয় এবং রেস্টটা কী জিনিসটা, তো সেটা পরে বলবো। তো এখন অলরেডি এটা বলে দিই যে পাখি কিন্তু রেস্ট কিন্তু খুব প্রয়োজন বন্ধুরা। তো সারা বছর ব্রিড নেওয়া উচিত নয়, যদিও বা আপনার সুযোগ থাকে নেওয়ার, তাও নেওয়া উচিত নয়, একটু রেস্ট দেওয়া প্রয়োজন পাখির হেলথটা ভালো রাখার জন্য এবং নেক্সট সিজনে ভালো ব্রিডিং নেওয়ার জন্য পাখি কিন্তু রেস্ট দরকার, তো রেস্ট দিতে হবে। তো যদি সারা বছর মেনটেন করা যায় টেম্পারেচারটাকে, তো সেখানে কিন্তু সারা বছরই হাঁড়ি লাগানো থাকে এবং সারা বছরই কিন্তু পাখি ব্রিড করে। বদ্যি পাখি বা বাজরিগার পাখি এমন একটা পাখি বন্ধুরা, এরা কিন্তু সারা বছর ব্রিড করতে পারে। সব সময় বাচ্চা নামিয়ে দিলেই ডিম পারবে, অনেক সময় বাচ্চা থাকাকালীনও পাশে ডিম পেড়ে থাকে। তো সেই জন্য বলছি হাঁড়ি যদিও বা সারা বছর থাকে, টেম্পারেচারটা তাহলে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, আর না হলে কিন্তু ব্রিডিংয়ে কিন্তু অসুবিধা হতে পারে। তো রেস্ট দিতে হবে, সেই জন্য বলছি। তো বন্ধুরা যারা লাগাননি তারা কিন্তু অলরেডি এখনই সময় আছে, এখনই কিন্তু তাড়াতাড়ি হাঁড়িটা কিন্তু বা ভাঁড়টা কিন্তু আপনারা কিন্তু কলোনি বা কেজে লাগিয়ে দিন, কারণ এখনই কিন্তু সিজন অলরেডি শুরু হয়ে গেছে। আমিও আমার পাখির ভাঁড় অলরেডি লাগানো হয়ে গেছে জুলাই আগস্টে, তো অলরেডি ব্রিড করেছে, আপনারা দেখেছেন ভিডিওতে, বাচ্চা হয়েছে, বড় বড় হয়ে গেছে। তো আপনারা তাড়াতাড়ি লাগিয়ে নিন, আপনাদেরও কিন্তু তাড়াতাড়ি ব্রিডিং শুরু হয়ে যাবে বন্ধুরা। তো আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন যে কোন সময় হাঁড়ি লাগাতে হয় এবং সিজনটাও আমি বলেছি, এবং কোন কোন ইস্যুতে পাখি প্রাপ্তবয়স্ক হলে তখন হাঁড়ি লাগাবেন, এনে সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগাবেন না, বেশ কিছুদিন পরে হাঁড়ি লাগাবেন, বা ব্রিডিং কোর্স করাবেন তারপরে হাঁড়ি লাগাবেন। তো ব্রিডিং কোর্সের আগে কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা যে কৃমির কোর্সটা কিন্তু ভাইটাল ব্যাপার। তো কৃমির কোর্সটা কিন্তু আপনারা করিয়ে নেবেন, তারপরে ব্রিডিং কোর্স করাবেন, তারপরে একদম হাঁড়ি লাগিয়ে দিন। সিজনের স্টার্ট থেকে একদম সিজন এন্ডিং পর্যন্ত আপনারা ভালোভাবে ব্রিড নিতে পারবেন, খুব ভালোভাবে ওরা ব্রিড করবে, ভালো ডিম বাচ্চা কিন্তু আপনি পাবেন বন্ধুরা। আর একটি কি বন্ধুরা, যখন হাঁড়িটা লাগাবেন সবসময় মাথায় রাখবেন হাঁড়ির মাথায় যে ঢাকনাটা থাকে ওটা কিন্তু অবশ্যই খেয়াল করে দেবেন। অনেকে আমি দেখেছি যে ইউজ করে না, ঢাকনা ইউজ করে না জাস্ট। তো বন্ধুরা সেপারেট কেজে হলে সেটা তবু মানা যায় যে হাঁড়ির ঢাকনা লাগালাম না, কিন্তু তাও বলছি হাঁড়ির ঢাকনাটা লাগানো দরকার। তার কারণ কি বন্ধুরা, যে পাখি কিন্তু হাঁড়ির ঢাকনাটা লাগানো থাকে, পাখি কিন্তু অনেকটাই প্রাইভেসি ফিল করে, অনেকটা নিরাপদ ফিল করে। তো সেখানে কিন্তু ওরা ডিম বাচ্চাটা করতে পারে খুব ভালোভাবে। তো যেখানে ওদের ভয়টা পায় না, নিরাপদ ফিল করে যে আমি ভাঁড়ের ভেতরে ঢুকে গেলাম, ভাঁড়টা পুরো চারিদিক থেকে ঘেরা, তো সেখানে কিন্তু ওদের প্রাইভেসিটা ফিল করে এবং ডিম বাচ্চা কিন্তু দিতে ওদের সুবিধা হয় বন্ধুরা। তো সেক্ষেত্রে হাঁড়ির কিন্তু ঢাকনাটা কিন্তু অবশ্যই লাগাবেন, সেটা সেপারেট কেজে হোক বা কলোনিতে হোক। কলোনিতেও তো মাস্ট, সেপারেট কেজেতেও আমি বলছি আপনারা কিন্তু লাগাবেন বন্ধুরা। তো আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন বন্ধুরা, আমি যথাসাধ্য চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা ইনফরমেশান দেওয়ার জন্য, আশা করি কিছুটা উপকার হতে পারে। তো যদি বন্ধুরা ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। লাইক করলে আমাদের ভিডিওর আগ্রহ বাড়ে বন্ধুরা। তো যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তো সেই সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল বন্ধুদের ধন্যবাদ।